প্রত্যেক মাসে ১,০০০ টাকা। সরকারি বার্ধক্য ভাতা নয়, বরং অনেক কাঠখড় পুড়িয়েও যারা বার্ধক্য ভাতা পাননি, নিজের লোকসভা কেন্দ্রের এমন প্রবীণদেরকে দলীয়ভাবে বার্ধক্য ভাতা দেওয়ার ব্যবস্থা চালু করলেন Abhishek Banerjee. তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড তথা ডায়মন্ড হারবারের সাংসদ Abhishek Banerjee নিজের কেন্দ্রে এই পরিষেবা চালু করলেন চলতি মাস থেকেই। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বয়স্কদের জন্য বার্ধক্য ভাতা জানুয়ারি থেকে চালু করছেন Abhishek Banerjee. কোনো সরকারি ভাতা নয়, এলাকার তৃণমূল কর্মীদের আর্থিক অনুদানেই এই দলীয় প্রকল্পটা চলবে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কার্যত আজ থেকেই ২৪-এর প্রচার করতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পৈলানে একটা অনুষ্ঠানে হবে প্রবীণদের জন্য বার্ধক্য ভাতা। লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত ৮০% গ্রাম পঞ্চায়েতে আজকে এই অনুষ্ঠান দেখানো হবে বলে জানা গেছে। প্রতিটা বিধানসভা কেন্দ্রে এলইডি স্ক্রিন বসানো হয়েছে। বার্ধক্য ভাতা প্রাপকদের আজ চেক প্রদান করা হবে বলে সূত্রের খবর। গত ১০ নভেম্বর ফলতার ফতেপুরে বিজয় সম্মেলনের অনুষ্ঠানে এসে ডায়মন্ড হারবারের সাংসদ Abhishek Banerjee এই আশ্বাস দিয়েছিলেন যে তার কেন্দ্রে বার্ধক্য ভাতার বঞ্চিতদের প্রত্যেক মাসে ১,০০০ টাকা করে দেওয়া হবে। তা কার্যকর করার প্রাথমিক প্রক্রিয়া শুরু হয়েছে ইতিমধ্যেই। কারা টাকাটা পাবেন তার তালিকাটা তৈরি হয়েছে তৃণমূলে। প্রথম দফায় ৬ থেকে ১০ ডিসেম্বর পর্যন্ত এবং দ্বিতীয় দফায় ১১ থেকে ১৫ ডিসেম্বর পর্যন্ত দেওয়া হবে এই ভাতার ফর্ম। সে সময় সাংসদ সহায়তা কেন্দ্র এসে বার্ধক্য ভাতার জন্য আবেদন জানিয়েছিলেন প্রবীণ নাগরিকদের অনেকেই। ফর্ম পূরণ করে প্রয়োজনীয় তথ্য জমা দেওয়ার পরে শিবিরে থাকা তৃণমূলের কর্মীরা এক ডাকে অভিষেক, এক ডাকে অভিষেক এই নাম্বারে কল করে আবেদনকারীদের সরাসরি কথা বলাচ্ছিলেন। এছাড়া নানাভাবে নাম রেজিস্ট্রেশনও কিন্তু করানো হয়। অভিষেকের আগে জানিয়েছিলেন যে বার্ধক্য ভাতায় নতুন রেজিস্ট্রেশন করেছেন, অথচ বিভিন্ন সমস্যার কারণে এখনও ভাতা পাচ্ছেন না। তার লোকসভা কেন্দ্রের এমন বয়স্ক মানুষদের বার্ধক্য ভাতা দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। ডায়মন্ড হারবার, ফলতা, বিষ্ণুপুর, সাতগেছিয়া, বজবজ, মহেশতলা, মেটিয়াব্রুজ প্রত্যেক বিধানসভার পঞ্চায়েত এবং পুরসভার গ্রামে গ্রামে ও ওয়ার্ডে ওয়ার্ডে সাংসদ সহায়তা কেন্দ্র নামে শিবির খোলা হয়েছিল। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ৭টি বিধানসভা মিলিয়ে প্রায় ২০০-র কাছাকাছি শিবির খোলা হয়েছে। সম্প্রতি দুয়ারে সরকারে রাজ্য জুড়ে বহু মানুষ বার্ধক্য ভাতার আবেদন জানিয়েছিলেন, কিন্তু রেজিস্ট্রেশন হওয়ার কয়েক মাস পার হয়ে গেলেও তাদের বার্ধক্য ভাতা চালু হয়নি। ফলতায় জনসভা থেকে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমি যখনই রাস্তায় বেরিয়েছি, ফলতা, মহেশতলা সহ যেখানে গিয়েছি সেখানেই অনেক বয়স্ক মহিলারা আমাকে ধরেছেন। তারা বলেছেন বার্ধক্য ভাতা পাই না।
দুয়ারে সরকারে অনেকবার বলেছি বয়স হয়ে গিয়েছে, ছেলেপুলে নেই, একটু ব্যবস্থা করে দাও। তাদের সেই আবেদনে সাড়া দিয়ে অভিষেক জানান, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এবারে 70,000 বয়স্ক মানুষ দুয়ারে সরকারের মাধ্যমে বার্ধক্য ভাতা রেজিস্টার করেছেন, কিন্তু এখনও তারা ভাতা পাচ্ছেন না। তাই এবার ডায়মন্ড হারবারের সাংসদ তার সীমাবদ্ধ সাহায্য নিয়েই ওই বয়স্ক মানুষদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন। দর্শক, ১,০০০ টাকা করে পাবে সেই সমস্ত প্রবীণ নাগরিক যারা বার্ধক্য ভাতা আবেদন করেও টাকা পাচ্ছেন না। দেখা যাক এই প্রকল্পটা কতটা সাড়া ফেলে, কতটা ফলপ্রসূ হয়, কতগুলো মানুষের উপকার হয়। চোখ রাখুন Smart duniya র পর্দায় পরবর্তী আপডেট পেতে।